কিরে শাকচুনিরা, তোরা আমার রুমে কি করস? তিশা! নীলা দৌড়ে এসে তিশাকে জড়িয়ে ধরে বলল, হয়েছে স্যার, আমিও কিন্তু আসি। তিশা বলল, তাই? আমি তো দেখিনি। তাই? শয়তান মাতারি আমাকে বলে দেখিনি। সীমা আর তিশা রুমের চারপাশে দৌড়াচ্ছে তিশাকে মারার জন্য। হয়েছে থাম এখন। হ্যাঁ রে তিশা, এবার বল। কি বলবো? এই তো তোর বাসরাতের কাহিনী। মানে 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 করছস কেন এত? আমাদের একটু বল, আমাদেরও ভবিষ্যতে কাজে লাগবো। এতই যদি বাসরাতের কাহিনী শুনতে মন চায় তোর, তাহলে সীমাকে জিজ্ঞেস কর, ওর তো আমার চেয়ে বেশি আইডিয়া আছে, যা ওর থেকে শিখে নে। নীলা সীমার দিকে তাকিয়ে আছে। কি রে, আমার দিকে এভাবে তাকিয়ে আছোস কেন? দেখ, আমি কিছু বলতে পারবো না। তোর জানার এত ইচ্ছা থাকলে তুই বিয়ে করে নে, তোর জামাই তোরে সব শিখিয়ে দেবে। এখন নানা করছো কেন সীমা বেগম? এতক্ষণ আমার পিছে লেগেছিলে, তখন মনে ছিল না? আরে বাদ দে, ও একটা ফাজিল মেয়ে, বিয়ের আগে বাসর ঘর করার শখ বেশি, দেখোস না? তাই নীলা সীমাকে মারার জন্য তেড়ে ওঠে। তিশা থামিয়ে দেয়, হইছে আর না, এবার বস তোরা। তিনজন বিছানায় শুয়ে উপরের পাখার উপর তাকিয়ে আছে। তিশা, জিসান ভাই তোকে অনেক ভালোবাসে তাই না? হুম। বিয়ের আগে নাকি পরে? বিয়ের আগের থেকে। তাই? দেখে কখনো মনেই হতো না। হুম। তুই ভাইয়াকে ভালোবাসিস? যদি তোকে কেউ বলে সে তোকে 5 বছর ধরে ভালোবাসছে, বিনিময়ে কিছুই তোর কাছে আশা না করে তোর অপেক্ষায় নির্ঘুম রাত কাটিয়েছে, কবে তুই একটু বড় হবি আর তাকে একটু ভালোবাসার চাদর দিয়ে জড়িয়ে ধরবি। কেউ যদি তোর জন্য নিজের ক্যারিয়ার স্বপ্ন বিসর্জন দেয় শুধু তোকে নিজের নজরে রাখতে আর অন্যের নজর থেকে বাঁচাতে, তোর বিপদে সবার আগে ঢাল হয়ে দাঁড়াতে, এমন অনেক কিছু যা বলে শেষ করা যাবে না, এমন মানুষটিকে না ভালোবেসে থাকা যায় বল? সত্যি বলছিস? 5 বছর ধরে মানে তুই তখন অষ্টম শ্রেণীতে পড়স, তখন থেকে তোকে ভালোবাসে? হুম। জিসান ভাই সাংঘাতিক মানুষ, এত কিছু মনে লুকিয়ে রাখছে কিভাবে জানি না, কিন্তু এখন উপলব্ধি করে তাকে নাকি আমি অনেক কষ্ট দিচ্ছি। ভালোই হলো তিশা, তোর বিয়েটা যেভাবে হইছে আমি তো ভাবছিলাম অনেক সমস্যা হবে, কিন্তু জিসান ভাই যেহেতু তোকে ভালোবাসে দেখবি আর কোনো সমস্যা হবে না। কিন্তু ওর সীমাহীন ভালোবাসা দেখে আমার তো ভয় লাগে। আরে ভয়ের কিছু নেই, আস্তে আস্তে দেখবি সব ঠিক হয়ে যাবে, ভাইয়ার রাগও অনেক কমে যাবে, তাই যেন হয়। জিসান অফিসের সব কাজ তাড়াতাড়ি শেষ করে বিকেলবেলা তিশার বাসায় চলে গেল। সেখানে কিছুক্ষণ রায়হানের সাথে গল্প করলো। জিসান, তুই ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নে, তিশা ওকে তোর রুমে নিয়ে যা। তিশা জিসানকে নিজের রুমে নিয়ে যায় আর নতুন কিছু কাপড় এনে দেয় জিসানকে ফ্রেশ হয়ে পরার জন্য। এগুলো কার কাপড়? রায়হানের? না, আপনার জন্য বাবা আনছে। তাই? কি দরকার ছিল, আমি রায়হানের কিছু পরে নিতাম। এটা নিয়ম, নতুন জামাই প্রথম বাড়িতে এলে শ্বশুরের দেয়া কাপড়ই পরতে হয়। খুব সুন্দর নিয়ম তো। তো আর কিছু নিয়ম শিখিয়ে দেয়নি তোকে?
তিশাকে পিছন দিয়ে জড়িয়ে ধরে। এই যেমন স্বামী আসলে তাকে সেবা করা, তাকে জড়িয়ে ধরে আদর করা, সারাদিনের ক্লান্তি দূর করতে তাকে ডিপলি একটা কিস করা। না না, এমন কোনো নিয়ম নেই। কে বলে আপনাকে এসব? আমি তো আজও এসব দেখিনি কাউকে বলতে। যত সব আজাইরা নিয়ম। তিশা জিসানকে ধাক্কা দিয়ে চলে যেতে নিলে জিসান তিশার হাতটা ধরে টান দিয়ে নিজের বুকের সাথে চেপে ধরে। এই তুই দেখবি কি করে? এর আগে তোর কয়টা বিয়ে হয়েছে বল? কি যা তা বলছেন, মানুষের কয়টা বিয়ে হয়? আর বিয়ে হলেই সব জানবে, আর না হলে জানবে না কে বলছে? ও আমার তিশা পাখি তো তাহলে সব জানে। এতই যদি জানো তাহলে স্বামীর থেকে এত দূরে দূরে থাকো কেন জানো? জানো না স্বামীর থেকে দূরে থাকা আল্লাহ পছন্দ করে না? তিশার কোমরকে দুই বাহু দিয়ে আবদ্ধ করে রেখে বলল জিসান, হইছে আজকের জন্য, এখন আপনি ফ্রেশ হতে যান, আমি চা নিয়ে আসছি। তিশা জিসানের কাছ থেকে ছোটার চেষ্টা করছে। জানো, আমি না ছাড়লে তুমি হাজার চেষ্টা করেও নিজেকে ছোটাতে পারবে না, তাই শুধু শুধু নিজের শক্তি নষ্ট করো না। জিসান তিশাকে ছেড়ে দিয়ে কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে তিশা এখনও আসেনি, তাই জিসান আধো শোয়া অবস্থায় বিছানায় বসে মোবাইল টিপছে। তিশা চা নিয়ে আসে। জিসান চাটায় এক চুমুক দিয়ে বলে, আমার মাথাটা অনেক ব্যথা করছে, তাই আমি কিছুক্ষণ ঘুমাবো। তিশা চায়ের খালি কাপটা হাতে নিয়ে চলে যেতে চাইলে জিসান তিশার হাতটা ধরে বলে, তুই কোথায় যাস? আপনি ঘুমাবেন, আমি কি করব? বরং আমি থাকলে আপনার ঘুমের ডিস্টার্ব হবে, তাই। আমি ঘুমাবো, তুই আমার চুলগুলো টেনে দিবি। কি এত জোরে চিল্লানোর কি আছে? না মানে এত মানে জানতে চাইনি, বস এখানে। তিশাকে বিছানায় বসিয়ে তিশার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তিশা জিসানের মাথাটা বিলি দিতে থাকে। তোকে আমি কি বলছি? কি? আমি চুলগুলো টানতে বলেছি, বিলি দিতে না। তিশা চুলগুলো টেনে টেনে দেয়। তিশা, দুপুরে খাস নাই? খেয়েছি তো। তাহলে এত আস্তে আস্তে কেন টানছিস? শক্তি নাই হাতে? কিছুটা চেঁচিয়ে বলল। তিশা মুখটা ভেঙিয়ে চুলগুলো জোরে জোরে টানতে থাকে। আমি না ওঠা পর্যন্ত তুই কোথাও যাবি না, এখানেই থাকবি। আমি ঘুম থেকে উঠে তোকে না দেখলে খবর আছে। আসলেই পাগল, কখন ভালোবাসে, কখন রাগ করে, আর কখন যে মতিগতি নষ্ট হয়ে যায় কিছুই বুঝি না। তিশাও বসে ভাবতে ভাবতে কিছুটা ঘুমিয়ে যায়। মাগরিবের আজানে তিশার ঘুম ভেঙে যায়। তিশা বলল, এই যে শুনছেন, উঠুন, আর ঘুমাতে হবে না। তিশার ডাকাডাকিতে জিসান তিশার কোমরটা আরো শক্ত করে ধরে ঘুমে থেকেই বলে উঠল, কি করছোস? ঘুমাতে দে আরো একটু। ঠিক আছে আপনি ঘুমান, কিন্তু আমাকে যেতে দিন, বাড়ির সবাই কি মনে করবে আমি এতক্ষণ রুমে কি করছি? জিসান লাফ দিয়ে উঠে বসেই তিশার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলে, সবাই তোর মতো গাধা না, সবাই বুঝে, শুধু তুই ছাড়া।
একথা বলে জিসান ফ্রেশ হতে ওয়াশরুমে যেতে নিল। কি আমি গাধা? আমি গাধা হব কি করে? এত পড়ালেখা করেও আপনি জানেন না? তিশার কথা শুনে জিসানের মন চাইছিল তিশাকে আছাড় মারতে। জিসান তিশার দিকে তেড়ে আসে। তিশা ভয়ে রুম থেকে পালানোর জন্য দৌড় দিল। জিসান তিশার হাতটা ধরে টান দিয়ে বুকের সাথে চেপে ধরে। সব জানিস তাই না? কিন্তু যা জানার তা জানোস না। এবার বাসায় চল, দেখ কিভাবে সব শিখিয়ে দিই। তিশা তো ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে আছে। জিসান তিশাকে ছেড়ে দিয়ে বলল, যা তাড়াতাড়ি রেডি হ, আমরা ডিনার করেই আজই বাসায় চলে যাব। তিশা মুখটা গোমরা করে বলে, আমি কাল আসি? এক কথা আমি দ্বিতীয়বার বলবো না, আর আমরা আজই যাব। জিসান ফ্রেশ হতে চলে গেল। ডিনার টেবিলে জিসান, তোমরা নাকি আজই চলে যাবে? জি মা। একটা দিন থাকো, কাল চলে যেও। না মা, অফিসের কাজ অনেক জমে গেছে, আর ভাইয়ার একা সম্ভব না, তাই যেতেই হবে। আর কাল নাকি আমার কাজিনরা বাসায় আসবে, তাই তিশাকেও নিতে হবে। আমরা পরে একদিন সময় করে আসবো। আচ্ছা বাবা, তুমি যা ভালো মনে করো। ডিনার করে সবার সাথে কিছুক্ষণ কথা বলে তিশাকে নিয়ে বাসায় চলে আসলো। জিসান বুঝতে পারছে তিশার মন খারাপ এভাবে বাসা থেকে নিয়ে আসার কারণে, কিন্তু জিসান তিশাকে একদিনও তার কাছ থেকে দূরে থাকতে দেবে না, তাই তিশাকেও থাকতে দেয়নি। বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। ওরা বাসায় এসে দেখে সবাই যার যার রুমে হয়তো ঘুমিয়ে পড়েছে, তাই কাউকে ডিস্টার্ব না করে রুমে চলে গেল। রাতেও তিশা জিসানের সাথে কোনো কথা বলেনি। জিসান কিছু কাজ বাকি ছিল বলে ল্যাপটপ নিয়ে বসে কাজ করছে, আর তিশা ঘুমিয়ে পড়েছে। আজ সকালে উঠেও তিশা নিজেকে জিসানের বুকের উপর পেল। তিশা মনে মনে ভাবছে, আমি রোজ রোজ বালিশ ছেড়ে এখানে কি করে আসি? হঠাৎ জিসান বলল, এত ভাবিস না, তোর মতো পিচ্চি এগুলো বুঝবে না। তিশা রেগে গিয়ে বলল, তাহলে এই পিচ্চিকে বিয়ে করেছেন কেন? বড় কাউকে বিয়ে করতে পারলেন না যে সব বুঝে? হঠাৎ জিসান এক ঝটকায় আমায় বিছানায় ফেলে দিয়ে আমার উপর উঠে দুহাত চেপে ধরে। ভয়ে চোখ বন্ধ করে ফেলি, কিন্তু হঠাৎ ফিল হয় ঠোঁটে কিছুর স্পর্শ। চোখ খুলে বোঝার আগেই আমার ঠোঁট ও ঠোঁটের মধ্যে নিল। আমার চোখ যেন কপালে উঠে গেল। জিসানকে সরানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু হাত দুটো শক্ত করে ধরে রাখছে। আমার ছটফটানোতে ওর কোনো মনোযোগ নেই, ও নিজের কাজে ব্যস্ত। প্রায় অনেকক্ষণ পর আমায় ছাড়ে। আমার দিকে তাকিয়ে বলল, এটা তোর শাস্তি আমাকে এতদিন দূরে রাখার জন্য। আর এখন থেকে নিজেকে তৈরি করে রাখ, আস্তে আস্তে আমি সব শিখিয়ে দেব আমার এই পিচ্চি বউটাকে। একটা ডেবিল হাসি দিয়ে ফ্রেশ হতে চলে গেল। আমার তো বিশ্বাস হচ্ছে না, এটা কি ছিল স্বপ্ন নাকি বাস্তব? কেউ আমাকে একটি চিমটি মারো, কিন্তু কে মারবে? কেউ তো নেই। আমি মনে হয় স্বপ্ন দেখছি।
কিন্তু আমার ঠোঁটটা এমন ফুলে গেছে কেন? তার মানে এটা সত্য ছিল। শয়তান বেটা, আমার ঠোঁট কি তোর জাগির মনে করছস যে এমন করলি? তিশা বসে বসে জিসানের 14 গোষ্ঠী উদ্ধার করছে। জিসান এসে দেখে আজও তিশা ঠোঁটে হাত দিয়ে কি যেন ভাবছে। তাই তিশার সামনে এসে ভিজা চুলগুলো হাত দিয়ে ঝাঁকাতে লাগলো। ভিজা চুলের পানি তিশার উপর পড়লে চিন্তা থেকে বের হয়ে আসে। তিশা জিসানের দিকে তাকিয়ে আছে, এক অদ্ভুত অনুভূতি লাগছে। জিসানের উন্মুক্ত শরীরটায় যেন এক নেশা আছে। আগে কখনো কোনো ছেলেকে এমনভাবে দেখেনি বলে কি আজ এমন লাগছে? জিসান আয়না দিয়ে দেখতে পেল সব। কিরে, এভাবে কি দেখছোস? চোখ দিয়ে আমাকে গিলে খাবি মনে হয়?